আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন এটা পাথর ডিজাইন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস ক্রয় করবেন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এই টাইলসগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যারা এই পার্কিং টাইলস ক্রয় করবেন পার্কিংয়ের জন্য অথবা ছাদের জন্য, আপনারা আমাদের এই ফ্যাক্টরিতে সরাসরি চলে আসতে পারেন। তো ফ্যাক্টরিতে ফ্যাক্টরি থেকে আপনারা এই টাইলসগুলো সরাসরি নিলে কি আপনাদের অনেক টাকা সেভ হবে।
এই তো একটা আর একটা ভুল করলাম
কারণ আমরা ছাদের জন্য যে টাইলসগুলো বিক্রি করি, সাদা কালারের টাইলস দেখতে পাচ্ছেন, সাদা কালার, এই টাইলসগুলো আপনারা নিতে পারেন মাত্র বিশ টাকা করে। আর আর একটু আমরা যেগুলো ছাদের টাইলস ওগুলো কিন্তু একটু পাতলা বানাই যেন ছাদের লোড কম হয়, মানে একটু হাফ ইঞ্চি মোটা। আবার যেগুলো হচ্ছে আপনার পার্কিংয়ে লাগাবেন সেই টাইলসগুলো অনেক মোটা বানাই, মানে থ্রি ফোর বানাই যেন সেই টাইলসগুলো গাড়ি উঠলেও না ভাঙে। তো যারা হচ্ছে আপনারা ছাদের জন্য নেবেন তাদের জন্য বিশ টাকা, আর যারা হচ্ছে আপনারা নেবেন পার্কিংয়ের জন্য গ্লেজি টাইলস তাদের জন্য আপনার হচ্ছে আঠাইশ টাকা। তো আপনারা এই টাইলসের মধ্যে কি কি পাবেন আমি একটু যদি দেখাই। এই টাইলসের মধ্যে কিন্তু আপনারা হাফ ইঞ্চি পাথর পাবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টোন আছে, এই স্টোনগুলো কিন্তু হাফ ইঞ্চি স্টোন আমরা দিয়ে থাকি, যেগুলো যেই টাইলসগুলো একটু বিশেষ করে আমরা ছাদের জন্য অথবা পার্কিংয়ের জন্য যে টাইলসগুলো বানিয়ে থাকি এই স্টোন ব্যবহার করি। স্টোন ব্যবহার করলে কি হয়, টাইলসগুলো অনেক মজবুত হয়। আপনারা যদি স্টোন ছাড়া নেন তাহলে কিন্তু আপনারা এই টাইলসগুলো হয়তোবা বাইশ টাকাও নিতে পারবেন, কিন্তু স্টোন হবে না। স্টোন এটা সাদা কালার, আর স্টোনটা দিলে আপনার এই টাইলসটা মজবুত হয়, ভালো হয়। প্রিয় দর্শক, তো আপনারা আসলে আপনারা আমার আব্বার সাথে কথা বলতে পারবেন, আমার আব্বা আছে।
গাড়ি গাড়িতে মাল নামা।
তো আব্বা সবার একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো আমাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে,
আমাকে ফ্যাক্টরি অ্যাড্রেস হলে ঢাকা হেমায়তপুর, হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি বিসমিল্লাহ টাইলস ফ্যাক্টরি। আর ঢাকার শোরুম হইলে যায় মিরপুর এক নম্বর গোলচক্করের পাশে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নম্বর শোরুম।
আমাদের শোরুমের অ্যাড্রেস। প্রিয় দর্শক শুনলেন, আমার আব্বা এখানে আপনারা আসলে পাবেন ফ্যাক্টরিতে, আর শোরুমে আসলেও আসতে পারবেন অর্ডার দেওয়ার জন্য। আর ওইখানেও স্যাম্পল রাখা আছে শোরুমে, আর এইখানে আছে ফ্যাক্টরি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।